প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি NTV নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় শিশুদের বাত রোগ। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে।
ডক্টর মোজাম্মেল হক উনিশশো চুরাশি সালে জানুয়ারি মাসে কিশোরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার সাত সালে জহিরুল ইসলাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমডি ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে শিশু বিভাগের অধ্যাপক হিসেবে কর্মরত।
সহযোগী।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
আপনাকে সুস্বাগতম।
শিশুদের বাত রোগ, একেবারে অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে যে বিষয়টি জানা রয়েছে সেটি হচ্ছে বাত রোগ। এটি বললে আসলে অনেকেই ধারণা করে থাকেন যে সেটি আসলে অ্যাডাল্ট বা পূর্ণবয়স্ক যারা মানুষ তাদের ক্ষেত্রে হয়ে থাকে। শিশুদের ক্ষেত্রেও বাত রোগ হতে পারে কিনা?
শিশুদের বাত রোগ, এটা যদি আমি মেডিকেল টার্মোলজিতে বলি, এটা হচ্ছে জুভেনাইল ইডিওপ্যাথিক arthritis, বা আমরা শর্ট ফর্মে বলি জেআইএ।
হুম হুম
তো জেআইএ কিন্তু আমাদের আসলে ইয়াং এজ থেকে শুরু করে আমাদের আঠারো বছর বয়স পর্যন্ত আমরা শিশু এজ বলে থাকি, পেডিয়াট্রিক এজ গ্রুপ বলে থাকি।
হুম
তো ইয়াং এজ থেকে শুরু করে আঠারো বছর বয়স পর্যন্ত সব বয়সী শিশুদেরই বিভিন্ন রকমের বাতরোগ হতে পারে।
শিশুদের বাতরোগগুলো কি কি?
শিশুদের বাতরোগের আমাদের সাত ধরনের টাইপস আছে। হ্যাঁ, তো আমরা যদি একে একে বলি, আমাদের ইয়াং এজ যেটা হয় এটা বলি আমরা সিস্টেমিক জুভেনাইল ইডিওপ্যাথিক arthritis, আরেকটা বলি অলিগো আর্টিকুলার জেআইএ, আরেকটাকে বলি পলি আর্টিকুলার জেআইএ, আরেকটা বলি অ্যান্থেসাইটিস রিলেটেড arthritis, তারপর যদি আসি আমরা সোরিয়াটিক arthritis, আরেকটা হচ্ছে আনডিফারেন্সিয়েটেড, মানে এই ভাগগুলোর সাথে কোনোটারই মিলে না।
হুম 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 সেক্ষেত্রে একেবারে প্রাথমিক পর্যায়ে কি কি লক্ষণ উপসর্গ থাকে এই বাতরোগগুলোর?
আচ্ছা, এক একটা এই যে আমরা টাইপসগুলো বললাম, প্রত্যেকটা টাইপস কিন্তু তার সুনির্দিষ্ট কিছু উপসর্গ নিয়ে আমাদের কাছে আসে, সেজন্যই আমরা এই টাইপসগুলোকে আলাদা করতে পারি।
অবশ্যই, নিশ্চয়ই।
প্রথমে যদি বলি আমরা systemic J I A, systemic J I A young age গ্রুপের একটা পেশেন্ট আমাদের কাছে আসবে, তার মা আমাদের কাছে কমপ্লেন করবে তার খুব ফ্রিকুয়েন্টলি জ্বর আসছে, দিনে এক দুইবার জ্বর আসছে, জ্বর যখন থাকে না তখন সে রোগীটা ভালো থাকে, এবং জ্বর যখন আসে তার শরীরে কিছু র্যাশ বা স্কিন র্যাশ চলে আসে, চামড়ায় কিছু র্যাশ আছে, এবং যখনই জ্বর আসে তখন তার বিভিন্ন গিরার উপসর্গ শুরু হয়, গিরা ব্যথা, ফোলা এগুলো শুরু হয়।
হুম হুম
এবং এটা আমরা যদি বলে থাকি, এবং এই ডিউরেশনটা ছয় সপ্তাহ হতে হবে, ছয় সপ্তাহ ডিউরেশন হতে হবে, এটা হচ্ছে সিস্টেমিক জেআইএ নিয়ে আসবে।
আচ্ছা।
আর যদি বলি আমরা আরেকটা বলেছিলাম oligo articular J I A, oligo articular J I A কোনটা?
হুম
যদি আমার গিরা আক্রান্তের সংখ্যা চার বা তার কম হয় তাহলে হচ্ছে কি আমরা বলবো অলিগো আর্টিকুলার জেআইএ।
আচ্ছা। হুম
তারপরে আসি আমরা পলি আর্টিকুলার জেআইএ। পলি আর্টিকুলার মানে আমরা বুঝি যে তা আমার গিরা আক্রান্তের সংখ্যা যদি চারের বেশি হয়, মানে পাঁচ বা তার বেশি হয়, তাহলে হচ্ছে গিয়ে পলি আর্টিকুলার জেআইএ।
হুম নিশ্চয়ই।
আরও কিছু আমরা টাইপস বলেছি, যেমন অ্যান্থেসাইটিস রিলেটেড আর্থ্রাইটিস, এসব ক্ষেত্রে বাচ্চাদের মেরুদণ্ড ইনভলভ থাকে, অ্যাক্সিয়াল জয়েন্টটা ইনভলভ থাকে।
হুম,
সোরিয়াটিক আর্থ্রাইটিস, এটাও বাচ্চাদের ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে স্কিন এবং নেইল ইনভলভমেন্ট থাকে। এগুলো থেকে আমরা বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন দেখে আমরা ক্লিনিক্যালি একটা ধারণা পেতে পারি যে তার কী ধরনের বাত রোগ হয়েছে।
নিশ্চয়ই। আরেকটি বিষয় বলছিলেন যে অনেক ক্ষেত্রে আইডেন্টিফাই করা যায় না যে কোনটির মধ্যে পড়ে, সেটি আসলে কি?
জি, সেটি আসলে দেখা গেছে যে আনক্লাসিফাইড মানে হচ্ছে যে আমার কোনো ধরনের সাথে মিলল না, অথবা তার দুটো ধরনের সাথে মিলল, যে তার মেরুদণ্ড ইনভলভ আছে আবার তার সিস্টেমিক যে আছে, দুটো একসাথে হলো।
আচ্ছা, হুম,
এরকম যদি দুটো ভ্যারাইটি একসাথে আমরা পাই অথবা কোনো ভ্যারাইটির সাথে আমরা মিলল না, তাহলে আমরা এই আনক্লাসিফাইড গ্রুপের মধ্যে ইনক্লুড করি।
শিশুদের বাত রোগ হচ্ছে, এর পেছনে কি কি কারণ দায়ী?
শিশুদের বাতরোগের জন্য আসলে এটা হচ্ছে কি মাল্টিফ্যাক্টোরিয়াল, অনেক ক্ষেত্রে আমরা কারণ পাই না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের জেনেটিক কিছু প্রিডিসপোজিশন থাকে, আর কিছু কিছু ক্ষেত্রে আমাদের অটো ইমিউন মেকানিজম দায়ী থাকে।
হুম,
এটা হচ্ছে গিয়ে একটা ক্রনিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, এটা ইমিউন মেডিয়েটেড ডিজিজ। তো আমাদের ইমিউনিটি এখানে একটা ইমিউন সেল এবং ইমিউন ইমিউনিটি আমাদের এখানে একটা বিশাল রোল প্লে করে for involvement of this joint.
এটি কোন বয়সীদের থেকে বেশি দেখা যায়?
আর এটা বিভিন্ন বয়সে হয়। আমি যেটা বলছি যে এটা ইয়াং এজ থেকে শুরু করে, যেমন সিস্টেমিক যে আমরা একটু ইয়াং এজে পাই, হ্যাঁ, এটা ছয় মাস থেকে দুই বছর বয়সে পাই।
হুম,
তারপর পলিআর্টিকুলার যে এগুলো আমরা একটু অ্যাডোলেসেন্ট এজে পাই। এনথেসাইটিস রিলেটেড আর্থ্রাইটিস যেটা বললাম, যেটা মেরুদণ্ড বা অ্যাক্সিয়াল জয়েন্ট ইনভলভ করে, এটা আমরা পাই ছয় বছর বয়সের ক্ষেত্রে। এই রোগটা আবার ছেলেদের একটু বেশি হয়, ছেলে বাবুদের একটু বেশি হয়।
আচ্ছা, সেক্ষেত্রে চিকিৎসকের শরণাপন্ন হবার ক্ষেত্রে কখন আসলে অভিভাবকরা শরণাপন্ন হবেন?
আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আমি একটু বলতে চাই, যখনই আমার এই জয়েন্ট প্রবলেমটা হবে, একটা মা যখন এসে বলবে যে আমার বাবুটা হাঁটতে পারছে না, আমার বাবুটা সকালবেলা ঘুম থেকে ওঠার পর পা ফেলতে পারছে না, তার গিরাগুলো ফুলে আছে, এখানে একটু গিরাটা একটু হট বা ওয়ার্ম হয়ে আছে, এখানে হাত দিলে একটু সে একটু পেইন ফিল করছে এবং গিরার চামড়াটা একটু লাল লাল ভাব আছে, তাহলে বুঝতে হবে এখানে আমার আর্থ্রাইটিস আছে। তো এই লক্ষণগুলো যখন আসবে এবং তার সিস্টেমিক জায়গার জন্য বলছি যে তার এই গিরা ব্যথার সাথে তার অনেক জ্বর থাকবে, যদি এই লক্ষণগুলো আমার থাকে তাহলে আমাকে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এখন এখানে আরেকটি ব্যাপার আছে, আসলে শিশুদের বাত রোগ এটা আসলে আমার যখন প্রাইমারি ফিজিশিয়ান যদি আমার চিন্তা করে, অবশ্যই তাকে একটা ইনস্টিটিউশন বা পেডিয়াট্রিক রিউম্যাটোলজিস্টের কাছে রেফার করতে হবে।
চিকিৎসকের কাছে আসার পর কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনারা নির্ধারণ করে থাকেন?
আমরা যদি বলি একটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস, এটা হচ্ছে ক্লিনিক্যাল ডায়াগনোসিস, কিন্তু এটাকে আমার হেল্প করবে আমার হচ্ছে কিছু পরীক্ষা নিরীক্ষা বা ইনভেস্টিগেশন, ইনভেস্টিগেশন আমাকে কনফার্ম করতে সাহায্য করবে।
হুম, হুম, হুম,
আমরা যদি শুরুতেই আসি সিস্টেমিক জিআইএ, সিস্টেমিক জিআইএ মানেই হচ্ছে তার সিস্টেম ইনভলভ থাকে, বডি সিস্টেম ইনভলভ থাকে, তার ফিভার থাকবে, তার র্যাশ থাকবে, তার লিমফেডেনোপ্যাথি, আমরা যদি বলি লিম্ফ গ্ল্যান্ড, এই লিম্ফ গ্ল্যান্ডগুলো ফুলে যাবে, তার অর্গানোমেগালি থাকবে, তার লিভার, তার স্প্লিন, এগুলো আমার স্বাভাবিকের চাইতে আমি এনলার্জ পাবো।
হুম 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 হুম
এবং সাথে যদি আর্থ্রাইটিস থাকে এই রোগ, এবং সাথে জ্বর তো থাকতেই হবে।
হুম নিশ্চয়ই।
তো এই উপসর্গগুলো যখন থাকবে বা এই ফাইন্ডিংসগুলো যখন আমি পাবো তখন আমি সিস্টেমিক জিআই চিন্তা করব। এবং এর সাথে আমার কিছু পরীক্ষা নিরীক্ষা, পরীক্ষা নিরীক্ষা যেমন একটা সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট, এটা আমাকে অনেকটাই হেল্প করবে সিস্টেমিক জিআইএ নিরূপণ করার জন্য বা এটা ডায়াগনোসিস করার জন্য।
হুম
এবং এই C B C complete complete blood count এই পরীক্ষাটার মাধ্যমে আমি সিস্টেমিক জিআইয়ের আরেকটা ডিফারেন্সিয়ালস বা এর সাথে আরেকটা কোন রোগটা আমাকে কনফিউজ করবে সেটা হচ্ছে অ্যাকিউট লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার যেটা বলে।
আচ্ছা, নিশ্চয়ই
এবং এই সিম্পল সিবিসি দিয়ে আমি কিন্তু ব্লাড ক্যান্সার থেকে আমার সিস্টেমিক জিআই থেকে আলাদা করতে পারি। এবং সিস্টেমিক জিআই ডায়াগনোসিস করার করার পর বা করার জন্য অনেক সময় আমাদেরকে আমরা বোন মেরো এক্সামিনেশন করি, বোন মেরো এক্সামিনেশন করে আমরা ম্যালিগনেন্সিটাকে এক্সক্লুড করি, বাদ দিই, তখন আমরা সিস্টেমিক জিআই ম্যানেজমেন্টকে ম্যানেজমেন্টে অগ্রসর হই। তারপর যদি আসি আমরা অলিগোআর্টিকুলার জিআই, অলিগোআর্টিকুলার জিআইতে আমাদের অনেক সময় I involvement হয়, সেক্ষেত্রে আমাদের I examination করা দরকার আছে এবং অ্যান্টি নিউক্লিয়ার অ্যান্টিবডি এএনএ নামক একটা টেস্ট আছে, এটা আমরা করি।
নিশ্চয়ই। হুম হুম হুম
এটা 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 যদি এএনএ পজিটিভ থাকে তাহলে I involvement হওয়ার চান্স অনেক বেড়ে যায়।
হুম
তারপর যদি আসি আমরা পলিআর্টিকুলার জিআই, পলিআর্টিকুলার জিআই আমরা রিউমাটয়েড ফ্যাক্টর একটা টেস্ট আছে, এই টেস্টটা আমরা করি। এই টেস্টটা যদি রিউমাটয়েড ফ্যাক্টর যদি পজিটিভ হয় তাহলে পলিআর্টিকুলার জিআইয়ের প্রগনোসিসটা একটু ওস্ট হয় বা তার ম্যানেজমেন্টটা একটু আমাদের অ্যাগ্রেসিভ করতে হয়।
নিশ্চয়ই।
তারপরে যদি অ্যান্টিসাইটিস রিলেটেড arthritis, আমি যেটা বললাম ইআরএ সংক্ষেপে, এই ডায়াগনোসিস করার জন্য আমাদেরকে অনেক সময় একটা টেস্ট আমরা করি H L A B twenty seven.
হুম হুম হুম
যদি H L A B twenty seven ছেলে বাবুর ক্ষেত্রে ছয় বছর বয়সের বেশি পজিটিভ হয় এবং তার সাথে এক্সিয়াল জয়েন্ট ইনভলভমেন্ট থাকে, তাহলে আমরা এটা ইআরএ ডায়াগনোসিস করতে পারি।
জ্বরের ধরনের কথা বলছিলেন এবং জ্বরের কথা বলছিলেন, সেই জ্বরটি আসলে কতদিন থাকে?
জ্বর কিন্তু সব ধরনের বাতরোগে থাকবে না, একটা বাতরোগে থাকবে সেটা হচ্ছে সিস্টেমিক জিআই। সিস্টেমিক জিআইতে জ্বর থাকতে পারে।
হুম
এখন আমরা জ্বর যদি দুই সপ্তাহ জ্বর থাকে, দুই সপ্তাহ জ্বর থাকে, history of fever for two weeks এবং কন্টিনিউয়াস তিন দিন জ্বর থাকে, তাহলে আমরা ধরে নিতে পারি যে আমার সিস্টেমিক জিআইয়ের জন্য সিগনিফিক্যান্ট জ্বরের হিস্ট্রি আছে।
হুম হুম হুম
এখন সেই জ্বরটা কি দিনের সব সময় থাকবে?
আচ্ছা।
না, এই জ্বরটা থাকবে হচ্ছে গিয়ে পেশেন্টের জ্বর আসবে, মাঝখানে একটা তার সে নর্মাল বেসলাইন টাচ করবে টেম্পারেচার, তারপর আবার জ্বর আসবে, সেটাকে আমরা কোটিডিয়ান ফিভার বলতে পারি।
হুম
কোটিডিয়ান মানে হচ্ছে বাইফেজিক, মানে ইন্টারমিডিয়েট ফিভার, মাঝখানে সে অ্যাফেব্রাইল থাকবে।
কাউন্সিলিংয়ের বিষয়টি যদি একটু আপনার থেকে জেনে নিতে পারি।
কাউন্সেলিং এখানে খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে একটি জুভেনাইল ইডিওপ্যাথিক arthritis একটা দীর্ঘমেয়াদী রোগ, এটার চিকিৎসা আমাদের একটা পেশেন্টকে রোগ ডায়াগনোসিস থেকে রিমিশনে নিয়ে আসতে আমাদের বেশ কয়েক বছর লেগে যায়, আনুমানিক তিন থেকে পাঁচ বছর লেগে যায়।
হুম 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 হুম
তো এত লম্বা সময় যখন একটা পেশেন্টকে আমরা ডিল করব, তাকে খুব প্রপারলি কাউন্সিল করতে হবে ফর ড্রাগ অ্যাডহারেন্স, না হলে সে আমার সাথে থাকবে না, সে ড্রাগ ডিসকন্টিনিউ করবে এবং তার রোগ আরও অবনতি হবে।
নিশ্চয়,
তো প্রথমে আমাদেরকে যে রোগটা সম্পর্কে বোঝাতে হবে যেটা কী ধরনের রোগ, যে আপনার বাবুর এই যে গিরার যে রোগটা হয়েছে, ঠিক আছে আমরা সিস্টেমিক জিআইএ আমরা ডায়াগনোসিস করলাম বা পলিআর্টিকুলার জিআইএ আমরা ডায়াগনোসিস করলাম, এটা একটা গিরার রোগ।
হুম, নিশ্চয়।
প্রথমে বলতে হবে, অনেকে ভাবে যে বাত রোগ মানে বাত জ্বর, আমি আবারও বলছি বাত জ্বর আর বাত রোগ সম্পূর্ণ আলাদা। এটা এটা বাত জ্বর না, এটা হচ্ছে বাত রোগ, গিরা বাত। আমার আপনার বাচ্চার গিরার সমস্যা হয়েছে, তো আপনার বাচ্চার এই রোগের জন্য আমরা কিছু ড্রাগস ব্যবহার করব, যে ড্রাগসটা আমাদেরকে দীর্ঘ সময় নিতে হয়।
বাত, আমরা শুনছিলাম আপনার কাছ থেকে বাতরোগ এবং বাতজ্বর সম্পর্কে, দুটি বিষয় একটু জেনে নিতে চাই।
বাত রোগ এবং বাত জ্বর এক না। অনেক অভিভাবক আমরা ভেবে থাকি যে গিরাবাত মানে বাত জ্বর, আসলে বাত জ্বর বা রিউমেটিক ফিভার এটি সম্পূর্ণ আলাদা এবং গিরাবাত বা জুভেনাইল ইডিওপ্যাথিক arthritis আলাদা, দুটা বিষয়কে একসাথে মেলানো যাবে না।
নিশ্চয়ই। হুম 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 হুম
দুটা রোগেরই সুনির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে।
হুম
অতএব আমাদের অনেক রোগী বাত জ্বরের চিকিৎসা পায়, সেটা কিন্তু আসলে জেআইয়ের চিকিৎসা না।
হুম
তো জেআই চিকিৎসা আপনি বলছিলেন, জেআই চিকিৎসা আমরা বা জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিসের চিকিৎসা আমরা কী দিই? আমরা প্রাথমিক চিকিৎসা যদি বলি তাহলে হচ্ছে গিয়ে কাউন্সেলিং আমরা করলাম এবং তার হচ্ছে গিয়ে অ্যাডুকেট নিউট্রিশন এবং ক্যালসিয়াম ভিটামিন ডি সাপ্লিমেন্টেশন করতে হবে, যেহেতু এটা একটা জয়েন্ট প্রবলেম।
নিশ্চয়ই। হুম হুম হুম
তারপর যদি আমরা আসি তাকে এনএসআইড দিতে হবে, তাকে ব্যথা উপশম করতে হবে। ব্যথা উপশমের জন্য আমরা সাধারণত ন্যাপ্রোক্সেন জাতীয় এনএসআইড এগুলো ব্যবহার করি।
নিশ্চয়ই।
তারপর যদি আসি আমরা disease modifying anti rheumatic drug, যেমন ডিএমআরস, ডিএমআরস এখানে আমরা দিতে পারি।
হুম
ডিএমআরস আমরা কী দিই? আমরা ইঞ্জেকশন মেথোট্রাক্সেট দিই। মেথোট্রাক্সেট আমরা বাচ্চাদের ক্ষেত্রে আমরা যেটা দিই, চামড়ার নিচে আমরা সুনির্দিষ্ট একটা ডোজে আমরা চামড়ার নিচে প্রতি সপ্তাহে একবার করে দিই।
হুম হুম
তারপরও আরও অনেক চিকিৎসা আছে, অত্যাধুনিক অনেক চিকিৎসা চলে আসছে। যেমন এখন সিস্টেমিক জেআইয়ের জন্য যদি আমরা চিন্তা করি বায়োলজিক্যাল এজেন্ট, এটা হচ্ছে গিয়ে সুনির্দিষ্ট চিকিৎসা।
নিশ্চয়ই।
যেমন বাত রোগের জন্য সিস্টেমিক সিস্টেমিক জেআইতে আইএল সিক্স একটি উপাদান আছে, এটা অনেক বেশি থাকে। তো আইএল সিক্সকে ব্লক করার জন্য আমরা বায়োলজিক্যাল এজেন্ট যেমন টোসিলিজুমাব একটা উন্নত ড্রাগ এখন আমাদের চলে আসছে, আমরা ব্যবহার করছি, এসব ব্যবহার করে থাকি।
হুম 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 নিশ্চয়ই।
তারপরও বাত রোগের বিভিন্ন ধরন অনুযায়ী চিকিৎসার ধরনও চেঞ্জ হয়।
বাতরোগে এই যে শিশুদের কথা আমরা বলছিলাম, পরবর্তীতে ফলো আপটি আপনারা কিভাবে নিশ্চিত করে থাকেন?
সেখানে সুনির্দিষ্ট একটা আমাদের ফলো আপ শিডিউল করা থাকে। যেমন একটা রোগী আমার কাছে এখন ডায়াগনোসিস হলো সিস্টেমিক জেআইএ বা পলিআর্টিকুলার জেআইএ, অলিগোআর্টিকুলার জেআইএ, আমি তাকে কাউন্সেলিং করে তার চিকিৎসা শুরু করলাম।
আচ্ছা।
চিকিৎসা শুরু করার পর তাকে আমরা ওয়ান মান্থ লেটার আমরা তাকে বলবো যে আসার জন্য। এক মাস পর আমরা আবার কিছু পরীক্ষা নিরীক্ষা করব, তার সিবিসি করব, তার ইনফ্ল্যামেটরি মার্কার করব, দেখব যে তার প্যারামিটারগুলো আগের যে প্যারামিটারগুলো ছিল এগুলো কোনো ইমপ্রুভ হলো কিনা।
হুম
তারপর আমরা আনুমানিক তিন মাস পর পর পেশেন্টকে আসতে বলি।
হুম
সেটা রোগের রিমিশন বা রোগের নিয়ন্ত্রণের উপর নির্ভর করে। যদি রোগ যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে আরও ফ্রিকোয়েন্টলি বা আরও কম সময় আসতে বলি, আদারওয়াইজ আমাদের বছরে তিন থেকে চারবার আমাদের ফলো আপে থাকে।
হুম শিশুদের বাতরোগ, সেটি চিকিৎসা নেওয়ার পর সুস্থ হতে কতদিন সময় লাগে?
অন অ্যান্ড অ্যাভারেজ যদি বলি, ডায়াগনোসিস থেকে তার যদি সব কিছু স্বাভাবিক চলে তাহলে আমাদের আড়াই বছরের মতো, আনুমানিক কম বেশি হতে পারে, আড়াই বছরের মতো লেগে যায় একটি বাবুর সুস্থতা লাভ করার জন্য।
শিশুদের বাতরোগ নিয়ে আপনার কাছ থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় শিশুদের বাতরোগ নিয়ে। অনুষ্ঠানে এ পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
হাড় ক্ষয় রোধে ঠিক কী ধরনের খাবার আপনি খাবেন? আসলে এখন বর্তমান ইয়াং জেনারেশন এটা একটা বড় সমস্যা, বিশেষ করে পঁয়ত্রিশ বছরের পর থেকে মেয়েদের হাড় ক্ষয় যেন বেড়েই চলেছে এবং কি খাবেন, কিভাবে তারা সুস্থ থাকবেন এই বিষয়টি বুঝতে পারেন না। কিন্তু কেমন হয় যদি আপনি আগের থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান? এই জন্য আপনাকে হাড় ক্ষয় রোধে রেগুলার দুধ জাতীয় খাবার খেতে হবে। যেমন দুধ খাবেন আপনি প্রতিদিন এক থেকে দুই গ্লাস দুধ খেতে পারেন। কিন্তু হ্যাঁ, যাদের কিনা অ্যালার্জির সমস্যা আছে বা যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে এবং অনেকে আছে যে দুধটা সহ্য করতে পারেন না, তারা কিন্তু দুধের পরিবর্তে টক দই বা ছানা খেতে পারেন। এতে করেও কিন্তু আপনি প্রপার যে ভিটামিন ডি তা কিন্তু পেয়ে যাচ্ছেন। অনেক সময় ভিটামিন ডি এর অভাবেও কিন্তু হাড় ক্ষয় হয়ে যায়। তো সেক্ষেত্রে ভিটামিন ডি যুক্ত খাবার হিসাবে আপনি কাঠবাদাম সিলেক্ট করতে পারেন এবং কাঠবাদাম কিন্তু যেমন ভিটামিন ডি বাড়াতে সাহায্য করে, ঠিক তেমনই আপনার কিন্তু এটা হৃদরোগের ক্ষেত্রে বেশ ভালো একটা খাবার কাঠবাদাম। এবং এর পাশাপাশি আপনি রেগুলার ওমেগা থ্রি ও ওমেগা সিক্স যুক্ত ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার খেতে পারেন। এবং এটা বিশেষ করে আপনি যদি কোনো প্রকার সামুদ্রিক মাছ খান, সামুদ্রিক মাছেও আছে ভিটামিন ডি, যা কিনা আপনার হাড় ক্ষয় রোধে সাহায্য করে। এবং অবশ্যই রেগুলার ডিম দুধ তো খেতেই হবে। দুধের পাশাপাশি আপনি রেগুলার ডিম খাবেন, প্রতিদিন দুইটা করে ডিম আপনি খেতে পারেন যদি আপনার কোনো হার্টের প্রবলেম না থাকে। আর দুইটা ডিম ইজিলি খাওয়া যায়। এবং আপনাকে কিন্তু বেশ কিছু খাবার আছে সেগুলো অ্যাভয়েড করতে হবে, যেমন ফাস্ট ফুড জাতীয় খাবার। এবং অনেকেই আছেন যারা কিনা ঠিক সকালে নাস্তার পরপরই চা পান করেন, এতে করে কিন্তু ভিটামিন ডি এরও অভাব হতে পারে। এই জন্য আপনাকে এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এবং এর পাশাপাশি কলমি শাক, তারপর পালং শাক, এগুলো কিন্তু ভিটামিন ডি বাড়াতে সাহায্য করে।
একজন শিশুর বাতরোগ হলে পরবর্তী জীবনে অর্থাৎ পূর্ণবয়স্ক যখন তিনি হবেন আবারও আসলে এই বাতরোগ হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা?
এই জুভেনাইল ইডিওপ্যাথিক arthritis বা বাত রোগটা পরিপূর্ণ আমি কন্ট্রোল না করতে পারি তাহলে কিন্তু তার জয়েন্ট ডিফর্মিটি হয়ে যাবে, তার জয়েন্ট কন্ট্রাকচার ডেভেলপ করবে।
হুম, নিশ্চয়ই।
এসব ক্ষেত্রে কিন্তু আসলে সে সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারবে না।
হুম
সেক্ষেত্রে কিন্তু আমরা দেখি যে অনেক বাচ্চা ক্রিপেলড হয়ে যায়, বেড বাউন্ড হয়ে যায়, তাহলে কিন্তু আসলে সে রোগ থেকে আসলে মুক্তি পেল না।
হুম নিশ্চয়ই।
এজন্যই আমি বলছিলাম যে এখানে প্রপার ড্রাগ অ্যাডহারেন্স এবং প্রপার চিকিৎসা সুনির্দিষ্ট চিকিৎসা এবং এবং তার ড্রাগ অ্যাডহারেন্স যেন ভালো হয়, তাহলে তার রোগটা নিয়ন্ত্রণে থাকবে।
নিশ্চয়ই,
এখন আপনি যেটা বলছিলেন যে অ্যাডাল্টে এটা আবার টার্ন করতে পারে কিনা, হ্যাঁ, আমাদের একটা টাইপ বলেছে যেমন এনথেসাইটিস রিলেটেড arthritis, এই রোগটা দেখা গেছে যে অ্যাডাল্টে গিয়ে আমরা বলি স্পন্ডাইলো arthritis.
নিশ্চয়ই,
আমরা এরকম অনেক পেশেন্ট পাই যে আমাদের পেশেন্ট চিকিৎসা করছি, করতে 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 তার আঠারো বছর হয়ে গেল, তারপর আমরা অ্যাডাল্ট রিউমেটোলজিতে শিফট করে দিয়েছি।
হুম হুম,
তো রোগটা যে সবার ক্ষেত্রেই রিমিশনে থাকে তা না, এটা দেখা গেছে যে আবার চলে আসে, তখন আমরা হয়তো যদি আমাদের এজ লিমিট ক্রস করে তখন আমরা অ্যাডাল্ট রিউমেটোলজিকে রেফার করে দিই।
নিশ্চয়ই, জি জি। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে অনেক বেশি ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, শিশুদের বাতরোগ নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
ত্রিশে অক্টোবর ওয়ার্ল্ড স্ট্রোক ডে।
তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ যে স্ট্রোক ডে, তার প্রতিপাদ্য হচ্ছে এভরি মিনিটস কাউন্টস।
হুম হুম।
মানে স্ট্রোকের চিকিৎসায় আপনি প্রতিটা মিনিট সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রতি মিনিট পার হয়ে গেলেই কিন্তু অতিরিক্ত ব্রেন টিস্যু ড্যামেজ হচ্ছে। এই জন্য স্ট্রোকের রোগীকে আপনি বাসায় না রেখে যত দ্রুত টারশিয়ারি কেয়ার হসপিটাল, মানে স্ট্রোকের অত্যাধুনিক চিকিৎসা হয় এ ধরনের হাসপাতালে যত দ্রুত আনবেন, তত দ্রুত তাকে আমরা অত্যাধুনিক কিছু চিকিৎসা, কিছু ইঞ্জেকশন দিতে পারবো এবং এটি যত দ্রুত প্রয়োগ করা যাবে তত দ্রুত ব্রেন টিস্যুকে আমরা স্যালভেজ বা বাঁচাতে পারবো। সেক্ষেত্রে প্রতিটা মিনিটই কাউন্ট করে। এটাই হচ্ছে কি এবার স্ট্রোক দিবসের প্রতিপাদ্য।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot কমে। এছাড়া NTV সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, NTV র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।